আসসালামু আলাইকুম। আইপিএলে আরও একবার খারাপ সময় কাটল মুস্তাফিজুর রহমানের। Indian Premier League আইপিএল 2024-এর 29তম ম্যাচে মুম্বাই বনাম চেন্নাই, এই ম্যাচে মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষে বল হাতে ভালো সুবিধা করতে পারেনি মুস্তাফিজুর রহমান, যিনি কিনা এখন পর্যন্ত চেন্নাই সুপার কিংসের হয়ে সর্বোচ্চ উইকেট শিকার করেছেন এবং আইপিএলের স্পেশাল ক্যাপ পার্পল ক্যাপের অন্যতম দাবিদার। সেই মুস্তাফিজুর রহমান মুম্বাইয়ের মাঠে বল হাতে ভালো সুবিধা করতে পারেনি, দলের হয়ে বল হাতে দিয়েছেন সর্বোচ্চ রান। মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষে 4 ওভার বল করে রান দিয়েছেন 55 রান এবং উইকেট শিকার করেছেন মাত্র একটি। যদিও মুস্তাফিজুর রহমানের দল চেন্নাই সুপার কিংস মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষে 20 রানে জয়ী হয়েছে, তবুও মুস্তাফিজুর রহমানের জন্য এই দিনটা ছিল, এই ম্যাচ ছিল একেবারেই বাজে একটা ম্যাচ মুস্তাফিজুর রহমানের জন্য, কারণ তিনি বল হাতে দলকে প্রায় জয় থেকে দূরে নিয়ে গিয়েছিল। যদিও শেষমেশ তিনি তার লাস্ট ওভারে এবং দলীয় 19তম ওভারে দলকে দারুণ একটা জায়গা এনে দেন। মুস্তাফিজুর রহমান দলীয় 19তম ওভার ও তার ব্যক্তিগত লাস্ট ওভারে মাত্র 13 রান খরচ করেন এবং এই 13 রানেই চেন্নাই সুপার কিংসের জয় অনেকটা নিশ্চিত হয়ে যান। যদিও তিনি বল হাতে দিয়েছেন 4 ওভারে 55 রান, তবুও তিনি দলের জয়ে কিছুটা হলেও অবদান রেখেছেন, কারণ তিনি একেবারে টার্নিং পয়েন্ট ডেথ ওভার 19তম ওভার দিয়েছেন 13 রান, যেখানে লাস্ট দুই ওভারে মুম্বাই ইন্ডিয়ান্সের জয়ের জন্য দরকার ছিল 42 রান, সেখানে তিনি দিয়েছেন 19তম ওভারে 13 রান এবং সেখানেই চেন্নাই সুপার কিংসের জয়টা অনেকটাই নিশ্চিত হয়ে যায়। যাই হোক, মুস্তাফিজুর রহমানের জন্য রইল শুভকামনা, যাতে পরবর্তী ম্যাচে তিনি আবারও কামব্যাক করতে পারেন এবং দুর্দান্ত বোলিং করে আবারও তার পার্পল ক্যাপটা তার নিজের কাছে ব্যাক নিতে পারেন, ফিরিয়ে নিতে পারেন।
আইপিএলের ২৯তম ম্যাচ চেন্নাই বনাম মুম্বাই। এই ম্যাচে মুম্বাইয়ের বিপক্ষে আগে ব্যাটিং করতে নেমে দুর্দান্ত ব্যাটিং করে 200 প্লাস রান করেন চেন্নাই সুপার কিংস এবং সেই 200 প্লাস রান টপকে আর জয়ী হতে পারে নাই মুম্বাই ইন্ডিয়ান্স। যদিও এই ম্যাচে দুর্দান্ত ব্যাটিং করে আইপিএল ক্যারিয়ারের নিজের দ্বিতীয় শতক তুলে নেন রোহিত শর্মা এবং টি-20 ক্রিকেটে তার অষ্টম শতক তুলে নেন। রোহিত শর্মা মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে সেঞ্চুরি হাঁকিয়ে থাকেন অপরাজিত, কিন্তু তারপরও তিনি দলকে জিতিয়ে মাঠ ছাড়তে পারেনি। শেষমেশ বিজয়ের হাসিটা হেসেছিল মুস্তাফিজুর রহমানের চেন্নাই সুপার কিংস। যদিও মুস্তাফিজুর রহমানের জন্য ছিল এটি একটি খুবই বাজে সময় এবং বাজে ম্যাচ। যাই হোক, সর্বোপরি সবসময় মুস্তাফিজুর রহমানের জন্য রইল শুভকামনা, যাতে তিনি নেক্সট ম্যাচে গ্রেটভাবে কামব্যাক করতে পারে এবং চেন্নাইয়ের হয়ে চেন্নাইয়ের জয়ে আরও বেশি অবদান রাখতে পারে।